Hello aspirant, hello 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 hello. ঠিক আছে ভাই, বলছি আমার কথা কি ভালো করে শুনতে পাচ্ছ তোমরা? মানে am I audible and visible? আমার কথা কি ভালো করে শোনা যাচ্ছে ভাই? একটু কনফার্ম করো যে আমার কথা ভালো করে শোনা যাচ্ছে কিনা। হ্যালো হ্যালো, হ্যাঁ, আমার কথা ভালো করে শোনা যাচ্ছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে। তো আজকে যেটা আমরা পড়বো ভাই, সেটা আমরা ইংলিশের একটা টপিক পড়ব। আর তোমাদের কোনো চিন্তার কারণ নেই, তুমি যদি কিছু নাও জানো, আমি তোমাকে যে গ্রামারগুলো পড়াবো, যে টপিক, তুমি 100% সেটা পারবে। শুধু তোমাকে মন থেকে শুনতে হবে। তোমাকে 5 থেকে 6 মিনিট একটু ভালো করে শুনবে। আমি তোমাকে একটা টপিক পড়াবো আজকে, কোয়েশ্চেন ট্যাগ। যত ধরনের কোয়েশ্চেন আসে মোটামুটি বেশিরভাগ অংশ আমি করে দেবো, শুধু একটু ভালো করে শুনবে। আর এই সময় ক্লাসটা আমি করছি কারণটা কি? কারণটা ভাই, আমাকে 2-3 মাস ইনস্ট্রাকশন মানে 8টার সময় 9টার সময় ঘুমিয়ে পড়তে হবে, কারণ আমি এত পরিমাণ মানে ইয়ে করেছি, রাত জেগেছি, তার ঠিক নেই, বুঝতে পেরেছো? তো দিনের বেলাই হবে, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে। তো আমি যে চ্যাপ্টারটা আজকে করছি তার নামটা হচ্ছে question tag. Just one minute. তার নামটা হচ্ছে কি বলো? Question tag, question tag. এবার তোমরা পারবে, ভালো করে শোনো। এবার পারার আগে আমি কি কথাগুলো বলছি সেই জিনিসগুলো মনে রাখবে। কি স্যার? দেখো, তোমাকে কিছু শর্ট ফর্ম জানতে হবে। কোয়েশ্চেন ট্যাগ সেকেন্ডের মধ্যে পারবে তুমি, কিন্তু কিছু শর্ট ফর্ম তোমাকে জানতে হবে। শর্ট ফর্ম কি স্যার? শুধু দেখে যাও আমি কি বলছি, শুধু সেগুলো দেখে যাও একবার, আর কিচ্ছু করতে হবে না। যেমন ইজ, ইজের শর্ট ফর্ম। আচ্ছা, তার আগে আমি তোমাকে সুন্দর করে ইয়ে করে দিই, জাস্ট ওয়ান মিনিট। শর্ট ফর্মগুলো কি কি স্যার? যেমন একটা হচ্ছে পজিটিভ, একটা পজিটিভে থাকবে। কোয়েশ্চেন ট্যাগের নিয়ম হচ্ছে যদি সেন্টেন্সটা, যদি বাক্যটা পজিটিভ থাকে তাহলে তোমাকে বাক্যটাকে নেগেটিভে করতে হবে। কি বললাম? কোনো একটা বাক্য থাকবে, আবারও বলে দিই ভালো করে, কোনো একটা বাক্য থাকবে, কোনো একটা বাক্য থাকবে, কিছু জানতে হবে না, শুধু দেখে যাও। কোনো একটা বাক্য থাকবে, সেই বাক্য যদি পজিটিভ থাকে, এই দিকে যদি পজিটিভ থাকে, তাহলে উত্তরে কি হবে জানো? উত্তরে কি হবে ভালো করে শোনো। প্রশ্নে যদি প্রশ্নে যদি পজিটিভ থাকে উত্তরে হবে নেগেটিভ, আর প্রশ্নে যদি নেগেটিভ থাকে তাহলে উত্তরে হবে পজিটিভ, আর কিচ্ছু নয়। অনেকজন বুঝতে পারবে না স্যার কি করছেন, কিন্তু কোয়েশ্চেনে আনসার করার সময় তুমি আগে সবচেয়ে আনসার দেবে, এটা আমার শিওর। আচ্ছা, তাহলে কোয়েশ্চেনে প্রশ্নে যদি পজিটিভ থাকে উত্তর হবে তোমার নেগেটিভ করতে হবে, আর প্রশ্নে যদি নেগেটিভ থাকে উত্তরে তোমাকে পজিটিভ করতে হবে। আর উত্তরে যেহেতু আমি কোয়েশ্চেন ট্যাগ করছি, উত্তরে সর্বদা শেষে আমাকে প্রশ্ন চিহ্ন থাকতেই হবে। কোয়েশ্চেন ট্যাগ যেহেতু, ওই জন্য প্রশ্ন চিহ্ন থাকতেই হবে। এটা গেল প্রথম নিয়ম। তারপরে শোনো, দ্বিতীয় কি চাই, তোমাকে শর্ট ফর্ম লিখতে হবে সর্বদা। প্রশ্নে যদি তোমার ইজ থাকে তাহলে উত্তরে কি হবে? তাহলে প্রশ্নে যদি পজিটিভ থাকে, ইজ কি পজিটিভ, তাহলে উত্তরে তোমাকে নেগেটিভ করতে হবে। নেগেটিভ কি স্যার? ইজের শর্ট ফর্মটা তোমাকে জানতে হবে। Is not, মানে এই এনটা দিয়ে একটা এরকম দিয়ে টি লিখতে হবে, is not. তারপরে স্যার ওয়াজের শর্ট ফর্ম কি? খুব সহজ, ওয়াজ, এইটাই লিখে দাও, তারপরে একটা এন লিখে তার মাথায় এরকম করে টি লেখো, একে ওয়াজেন্ট বলা হয়। খুব সহজ, প্রশ্নে এটা থাকবে, উত্তরে এটা লিখতে হবে তোমাকে। তারপরে ধরো ওয়্যার আছে, WERE were, তোমাকে কি করতে হবে? এইটাকেই লেখো, ওয়্যার দিয়ে একটা এন দিয়ে অ্যাপোস্ট্রফ টি দিয়ে দাও, ওয়ারেন্ট হয়ে গেল। তারপরে যেমন ধরো শ্যাল, শ্যাল থাকলো, তাহলে কি হবে? তুমি লিখবে স্যার শ্যাল not, তাহলে ভুল হয়ে গেল। শ্যালের তুমি শ্যাল not লিখলে হবে না, শ্যালের হচ্ছে তোমার SHAN'T, shan't. তাহলে শ্যালের শ্যাল not লিখলে হবে না, shan't, SHAN'T, বুঝতে পেরেছ? আচ্ছা, তারপরে স্যার will, উইলের কি হবে স্যার? উইলের হচ্ছে ওন্ট, WON'T। শুধু এই কটা একটু মুখস্থ করতে হবে, আর কিচ্ছু নয়। এই চ্যাপ্টারটা ফ্রির নম্বর, আর একটা করে পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর। তারপরে দেখো, তারপরে যেমন উইল বললো, তারপরে তোমাকে বলতে পারে can, can বললে কি হবে? Can't, CAN'T, can't. কে মানে ক্যানের হচ্ছে তোমার কি বলো? কান্ট। এরকম করে কিচ্ছু নয়, কিছু আছে সেগুলো তোমাকে জানলেই হয়ে গেল। আর দুটো নিয়ম, আর দুটো নিয়ম বললেই তোমার কাজ সারা। যেমন হচ্ছে মে, MAY মে, তাহলে মেয়ের কি হবে বলো? তুমি কি মান্ট লিখবে? ছেলে পিলে মান্ট লিখলে তো হবেই না। তাহলে মেয়ের কি স্যার? MAY, কিচ্ছু নয়, এই মেয়েটাই লিখে N apostrophe টি লিখে দাও, বুঝতে পেরেছ? তারপরে যদি বলা হয় could, COULD could, এইটাকেই লেখো COULD could, could লিখে N apostrophe টি লিখে দাও, তোমার কাজ শেষ।
তারপরে sir might, MIGHT might, এই সেম জিনিস মাইটটাই লেখো, দিয়ে একটা এন লিখে অ্যাপোস্ট্রফ টি লিখে দাও, হয়ে গেল। শুধুমাত্র এইটা আলাদা, এইটা আলাদা, এটা মনে রাখবে, তা আর কিছু নয়। বাকি সেইগুলোই লেখো, একটা এন অ্যাপোস্ট্রফ টি লিখে দাও, তোমার কাজ শেষ। যদি বলে should, SHOUD should, তাহলে শুডের কী হবে বলো? SHOULD N apostrophe T, same জিনিসটা লিখে একটা এন অ্যাপোস্ট্রফ টি দিয়ে দিলাম, স্টুডেন্ট, বুঝতে পেরেছো? তাহলে পার্থক্য কোথায় স্যার? এইবার ভালো করে মনে রেখো। কি স্যার? যেমন দেখো, যেমন আমি আর ARE আর আর একটা এম লিখলাম, তাহলে আর এর আর এম এর দুটোরই একটাই তোমার নেগেটিভ ফর্ম আছে, সেটা কি জানো? Aren't, AREN'T। এই এম এর যেন এরকম লিখে দিও না অ্যামেন্ট, এরকম কিন্তু পরীক্ষার হলে থাকবে, এটা কিন্তু হবে না। এই দুটোরই হচ্ছে আরেন্ট। কি বললাম বুঝতে পেরেছ? আচ্ছা, এবার এই স্টার মার্ক দিয়ে এটা মনে রেখো ভালো করে। যদি প্রশ্নে let us থাকে, প্রশ্নে যদি let us থাকে তাহলে সর্বদা শ্যাল we বসে, পরীক্ষায় বারবার দেয়। কি বসে? Shall we. কি বসে? Shall we. এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো ভালো করে মনে রাখবে। যদি আর থাকে তাহলে আরেন্ট হয়, এম থাকলে আরেন্ট হয়, আর let us যদি থাকে তাহলে সেখানে শ্যাল we হয়। সর্বদা শ্যাল we হবে 100%। এত দূর বলো বুঝতে পেরেছো কি না? কনফার্ম করো ইয়েস আর নো। বুঝতে পেরেছো কি? শোনা যাচ্ছে, ঠিক আছে, শোনা যাচ্ছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে let us যদি থাকে তাহলে কি হবে? শ্যাল we হবে, বুঝতে পেরেছো? সুকুমার বর্মন, ইন্দ্রনীল দলুই, দেবদত্ত, বুঝতে পেরেছো? চন্দন বলো, মনে রাখবে। এবার আর একটা লাস্ট নিয়ম ভালো করে শোনো। কোনো একটা বাক্যে তুমি যদি এই শব্দগুলো দেখো, HARDLY hardly, RARELY rarely, BARELY barely, SCARCELY SCARCELY scarcely, hardly, rarely, barely, scarcely, seldom, SELDOM seldom. এই শব্দগুলো যদি থাকে তাহলে তুমি সর্বদা ধরে রেখো, তুমি বুঝতেই পারবে না যে স্যার এই সেন্টেন্সটা পজিটিভে আছে নাকি নেগেটিভে আছে। যদি তুমি প্রশ্নে এই শব্দগুলো দেখো তাহলে বুঝে নেবে সেই শব্দগুলো কি নেগেটিভ, তাহলে উত্তর তোমাকে কি করতে হবে? তাহলে উত্তর তোমাকে পজিটিভে করতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? মানে যদি নেগেটিভে থাকে তাহলে এইগুলো থাকা মানে কি সেই বাক্যটা নেগেটিভে আছে, তাহলে উত্তর কি হবে তোমার? উত্তর তোমাকে পজিটিভে করতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? এখন অনেকজন বুঝতে পারছে না নেগেটিভ পজিটিভ কি। প্রশ্ন দেখাবো, গুলির বেগে তোমরাই উড়াবে, শুধু নিয়মটা শিখে নাও তাহলেই হলো। Hardly, rarely, barely, scarcely, seldom এগুলো যদি থাকে তাহলে সেই বাক্যটা কি নেগেটিভ, তাহলে উত্তর কি করতে হবে তোমাকে? উত্তর করতে হবে পজিটিভ। কি বললাম বুঝতে পেরেছো? পজিটিভ মানে সেখানে নট থাকবে না, পজিটিভ মানে সেখানে নট শব্দটা থাকবে না, বাস হয়ে গেল, আর কিচ্ছু নেই, হয়ে গেল, আর কিচ্ছু নেই। লাস্ট একটা হচ্ছে ধরো আমি দিলাম রাম, আর একটা দিলাম কমলা, KAMALA কমলা। আচ্ছা রাম কি ছেলে? তাহলে এখানে যখন আমাকে উত্তর লিখবো রামের পরিবর্তে আমি হি লিখবো। কি বললাম বুঝতে পেরেছো? রাম যেহেতু ছেলে তাহলে যখন উত্তর লিখবো তখন আমি কি লিখবো? প্রোনাউন লিখবো, রাম লিখবো না হি লিখবো। আর এখানে যেহেতু মেয়ে ছেলে আছে কমলা, তাহলে যখন আমি উত্তর লিখবো কি লিখবো? আমি সি লিখবো, বাস আর কিচ্ছু নেই, সব হয়ে গেল। এবার আমি কোয়েশ্চিন করব, তোমরা গুলির বেগে আনসার দেবে। দেখো এসএসসি সিজিএল এর কোয়েশ্চিনগুলো দেখো, গুলির বেগে আনসার দাও। শুধু একটা আমি বলে দেবো, তোমরা আনসার করবে, বুঝতে পেরেছো? দেখো, ও দাঁড়াও, আর একটা জিনিস তোমাকে নিয়ম আমি বলতে ভুলে গেছি। ধরো এখানে প্রশ্নে ধরো is, am, are, was, were মানে কোনো কিছু নেই, is, am, are, was, were, can, could, may, might কোনো কিছু নেই, তাহলে কি থাকতে পারে? তাহলে তোমার ভার্বের সঙ্গে হয় এস বা ইএস থাকতে পারে, আর না হলে ভার্বের সঙ্গে ইডি থাকতে পারে। কি বললাম বুঝতে পেরেছো? লাস্ট নিয়ম শুনে নাও, যদি ভার্বের সঙ্গে এইগুলো না থেকে is, am, are, was, were, shall, should, can, could এগুলো না থেকে যদি ভার্বের সঙ্গে এস বা ইএস থাকে তাহলে আমি উত্তরে কি খুঁজবো জানো? উত্তরে আমি ডু বা ডাজ খুঁজবো। আর যদি ভার্বের সঙ্গে ইডি থাকে তাহলে উত্তরে আমি ডিড খুঁজবো, বাস আর কিচ্ছু নেই। দেখো এবার কেমন তোমরা গুলির বেগে উড়াবে, দেখবে। দেখো এক নম্বর পাকা হয়ে গেল। দেখো আচ্ছা বলছে কি the mob, তাহলে এখানে is, am, are, was, were, can, could কোনো কিছু আছে? তোমার আনসার হবে না। তাহলে এখানে কোনো কিছু নেই, প্লাস এখানে নট শব্দটা আছে কি? নেই। তাহলে এই সেন্টেন্সটা কিসে আছে? পজিটিভে। তাহলে আমাকে করতে হবে কি, উত্তরে কি করতে হবে? আমাকে উত্তরে করতে হবে নেগেটিভ। নেগেটিভ মানে কি? পজিটিভ মানে হচ্ছে, পজিটিভ মানে কোনো নট ফট থাকবে না, আর নেগেটিভ মানে কি? নেগেটিভ মানে নট সেখানে থাকবে। কি বললাম বুঝতে পেরেছো? তাহলে এখানে নট নেই, তার মানে এখানে পজিটিভে আছে, আর এখানে ভার্বের সঙ্গে কি আছে? এস আছে। তাহলে আমি ডু বা ডাজ খুঁজবো। দেখো আমার নিয়ম দেখো, তাহলে আমি এক্ষুনি তোমাকে বললাম কি খুঁজবো আমি?
আমি যদি কিছু না থাকে, ভার্বের সঙ্গে এস বা ইএস থাকে, তাহলে ডু বা ডাজ খুঁজবো, আমার আনসার হয়ে গেছে। দেখো তাহলে এখানে এস বা ইএস আছে, তাহলে আমি ডাজ খুঁজবো, একটাতে আছে ডান, হয়ে গেল। আমাকে কিছু দেখতে লাগবে না, সেকেন্ডে উড়ে চলে যাবে, বুঝতে পেরেছো? কিন্তু তুমি যদি এখনই আসো, প্রথম থেকে দেখো, নাহলে কিন্তু অসুবিধা আছে। তারপরে শোনো, এইবার বলো দেখি ভাই, এইটা পজিটিভে আছে না নেগেটিভে আছে? আমি তোমাকে একটু আগে পড়িয়ে আসলাম, আমি তোমাকে বললাম না ওয়াজ, এটা পজিটিভ, তাহলে এর নেগেটিভ কি? WAS apostrophe, WASN apostrophe T, এইটা থাকা মানে নেগেটিভে আছে। তাহলে যদি এইটা প্রশ্নে থাকে তাহলে আমি উত্তরে কি খুঁজবো? উত্তরে আমি ওয়াজ খুঁজবো। তাহলে দেখো দেখি, তাহলে এখানে আরেন্ট আছে, তাহলে আমি কি খুঁজবো? ওয়ার খুঁজবো। আরে ভাই ওয়ারেন্ট আছে, তাহলে আমি কি খুঁজবো? ওয়ার খুঁজবো। তাহলে একটাতে আছে ডান, আমার আনসার হয়ে গেল। কি বললাম বুঝতে পেরেছো? যদি এইখানে পজিটিভে থাকে উত্তরে হবে নেগেটিভ, যদি এইখানে নেগেটিভ থাকে উত্তরে হবে পজিটিভ। তাহলে এখানে কি আছে? নেগেটিভ আছে, তাহলে এটা আনসার হবে না। তাহলে একমাত্র ওয়ারেন্ট আছে, এ দেখো ওয়ার আছে, আমার এটা আনসার হয়ে গেল ডান। তারপরে Raj play guitar, is am are was were কোনো কিছু নেই, তাহলে ভার্বের সঙ্গে এস আছে, তাহলে এখানে নট নেই, তাহলে এখানে যদি নট না থাকে তাহলে এখানে আমার নট হবে কি হবে না? এখানে আমার নট হবে। এখানে পজিটিভ আছে, তাহলে এখানে নেগেটিভ হবে, মানে নট আসবে। তাহলে এস থাকলে কি হবে? ডাজ হবে, তাহলে ডাজ not একটাতেই আছে, এ লে হালুয়া, ডান। দেখো ভাই, তাহলে এই যে ক্লাসগুলো করে ছেলেপিলেরা বুঝতে পারছে কিনা দেখো, উত্তরে দেখো, তাহলেই বুঝতে পারবে। গুলির বেগে আনসার করছে শক্তি, শ্রীকান্ত, চন্দন, সাবাস। নেক্সট, এইবার শোনো, একটু আগে আমি তোমাদেরকে বললাম যখন তোমরা বুঝতে পারবে না, ধরো নট থাকলে তোমরা বুঝতে পারবে সেটা নেগেটিভ, কিন্তু আমি তোমাকে এটাও বলেছি যদি সেন্টেন্সে hardly, scarcely, rarely, barely, seldom এগুলো থাকে তাহলে সেই সেন্টেন্সটা কি হবে? নেগেটিভ হবে। সেই সেন্টেন্সটা কি হবে? নেগেটিভ হবে। তাহলে এখানে আমার উত্তরে কি হবে? উত্তরে আমার পজিটিভ হবে। পজিটিভে কখনো নট থাকে? কখনো নট থাকে না। তাহলে আমার এটাও আনসার হবে না, এখানে নট আছে, এখানে নট আছে, এটাও আনসার হবে না। আর এখানে দেখো ডিড আছে, তাহলে আমার কি হবে? উইল তো জীবনেই হবে না, তাহলে একটাই আনসার হয়ে গেল ডান। কি বললাম বুঝতে পেরেছো? এখানে হার্ডলি মানে কি? নেগেটিভ, তাহলে আমার পজিটিভ হবে, তাহলে নট এটা হবে না, এটা হবে না, একমাত্র এটা আছে অ্যান্সার, ডান। বাহ ভাই, তোমরাই দেখো কেমন আনসার দিচ্ছে তোমাদের বন্ধুগুলো। তাহলে পরীক্ষা হলে এদের থেকে পিছাবে কি পিছাবে না? ওই জন্য ভালো করে নিজেকে প্র্যাকটিস করো, কিচ্ছু করার নেই। এত সুন্দর করে বলে দিয়েছি, কেউ বলবে না তোমাকে।
তারপর দেখো বলছে he has lost everything he had, তাহলে এখানে নট আছে কি? নট, তাহলে নট নেই, তার মানে এটা পজিটিভ। তাহলে আমার উত্তরে কি হবে? তাহলে আমার উত্তরে নেগেটিভ হবে, মানে নট আসবে। তাহলে এখানে নট নেই, এটা বাদ চলে গেল। ইয়েস আর নো, এখানে নট নেই, বাদ চলে গেল। তাহলে এই দুটোর মধ্যে একটা হবে। তারপরে আমার নিয়মটা শোনো, আমি বলেছিলাম যদি হ্যাজ ফ্যাজ কোনো কিছু না থাকে তখনই ডু বা ডাজ হবে। তাহলে এখানে তো হ্যাজ আছে, তাহলে এটাও হবে না, তাহলে একমাত্র এটাই পড়ে আছে। আমাকে কিছু করতেই হবে না, শুধু আমার নিয়মগুলো মনে রাখো, এমনিই হয়ে যাবে, তোমাকে ইংলিশ শিখতেই হবে না। সাবাস মহাদেব দেবনাথ, একবারে পারফেক্ট আনসার। তোমাদের বন্ধুদের দেখো কার্যকারী, দেখো সেকেন্ডের মধ্যে উড়িয়ে দিচ্ছে, সাবাস। নেক্সট বলছে I do write novel, এখানে নট আছে কি? নট নেই, তাহলে নট যদি না থাকে তাহলে এটা কি পজিটিভ, তাহলে উত্তরে আমি কি খুঁজবো? নেগেটিভ খুঁজবো। তাহলে এখানে নট নেই, তাহলে এটা হবে না, এখানে নট নেই, এটা হবে না। এবার দেখো এখানে ডু আছে, ডু, তাহলে এখানে দেখো ডু আছে, ডোন্ট আছে, তাহলে একমাত্র এটাই আনসার হয়ে গেল, ডান। এটা তো হবেই না, কারণ আমার তো হ্যাজ নেই। আমি তো তোমাকে একটু আগেই বলে দিলাম যদি হ্যাজ থাকে তবেই আমার কি হবে? হ্যাজেন্ট হবে, কিন্তু এখানে তো হ্যাজ নেই, তা কি করে হ্যাজেন্ট আসলো? ডান, সাবাস। এইবার আমি একটা এক্সেপশন বলেছিলাম, মনে আছে? আমি একটা এক্সেপশন বলেছিলাম যদি let us কোনো প্রশ্নে থাকে চোখ বন্ধ করে আনসার করবে কি? Shall we. আমি বলেই দিয়েছি যদি কোনো প্রশ্নে let us থাকে তাহলে চোখ বন্ধ করে আনসার কি করবে? Shall we. বলেছিলাম কি বলিনি? একটাই কেবলমাত্র এক্সেপশন, একটাই কেবলমাত্র এক্সেপশন, এটা বলেছিলাম। Let us যদি থাকে তাহলে শ্যাল we answer করবে। এই গোটাইতে একটাই এক্সেপশন আছে, এটা পরীক্ষায় বারবার দেয়। ডান। তারপর দেখো স্যাম ওয়ার্কস রিয়েলি হার্ড, এখানে নট আছে কি? নট নেই। আর এখানে is am are was were shall would could কোনো কিছু নেই, ভার্বের সঙ্গে এস আছে। তাহলে আমি কি খুঁজবো? আমি ডু অথবা ডাজ খুঁজবো, ডু বা ডাজ খুঁজবো। আর এটা কি এখানে নট নেই, তার মানে পজিটিভ আছে, উত্তরে আমার কি হবে? নেগেটিভ হবে। তাহলে দেখো এখানে নেগেটিভ নেই, ডু আছে, তাহলে এটা হবে না, কারণ এখানে তো নেগেটিভ করতে হবে। তাহলে এখানে দেখো এস আছে, তাহলে ডাজ হবে, ডাজেন্ট, ডাজেন্ট, এটা ডাজ আছে, নট নেই, এটা হবে না। এখানে ডোন্ট আছে, এটা হবে না। তাহলে দেখো এস থাকলে ডু, আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যদি এস বা ইএস থাকে তাহলে আমি কি খুঁজবো? ডাজ খুঁজবো। ডাজ, ডাজ not কেবলমাত্র একটাতে আছে, ডান। এ তো নেগেটিভ হবে, এখানে পজিটিভ আছে তাহলে তো নেগেটিভ হবে, ওই জন্য নট যুক্ত হলো, ডান, আনসার হয়ে গেল। সাবাস সাবাস, সব বাড়ির আনসার ঠিক আছে।
তাহলে ভাই এটা হচ্ছে মধ্য কথা হচ্ছে এইটা। আমি আর একবার সামারাইজ করে দিচ্ছি ছোট্ট করে, আর কোনোদিন ভুলবে না তোমরা, ভালো করে মনে রাখবে। আমি 5টা পয়েন্ট বলবো, আমি যেটা বলছি শুধু সেইটাই মনে রাখবে, কাজ হয়ে যাবে তোমার। দেখো একটা বলেছি, যদি ভার্বের সঙ্গে এস বা ইএস থাকে প্রশ্নে, তাহলে আমি উত্তরে কি খুঁজবো? উত্তরে আমি ডু বা ডাজ খুঁজবো, বাস। তারপরে যদি let us থাকে তাহলে আমি উত্তরে কি খুঁজবো? শ্যাল we খুঁজবো, বাস। যদি আমার আর বা এম থাকে প্রশ্নে, তাহলে আমি কি খুঁজবো? AREN'T খুঁজবো। প্রশ্নে যদি পজিটিভ থাকে উত্তরে আমি নেগেটিভ খুঁজবো। নেগেটিভ মানে কি? এই অ্যাপোস্ট্রফ এনটি খুঁজবো, বুঝতে পেরেছো? আর প্রশ্নে যদি অ্যাপোস্ট্রফ এনটি থাকে উত্তরে আমি অ্যাপোস্ট্রফ এনটি খুঁজবো না। এই তো, এই কটা মনে রাখলেই আমার কাজ হয়ে গেল, ডান, আর কিচ্ছু নয়। আর কি বললাম? আর এই কটা একটু মনে রাখবে। যদি হ্যাজ থাকে প্রশ্নে তাহলে আমার নেগেটিভে কি হবে? আমার নেগেটিভে হবে হ্যাজ লিখে এন অ্যাপোস্ট্রফ টি, শুধু এন অ্যাপোস্ট্রফ টি যোগ। যদি এখানে শ্যাল থাকে, যদি এখানে ওয়াজ থাকে, ওয়াজ আছে, তাহলে উত্তরে কি খুঁজবো? এই সেম জিনিসটা লেখো, দি এন অ্যাপোস্ট্রফ টি করে দেবো, আর কিচ্ছু নয়। যারা ক্লাসটা দেখোনি তারা দেখে নেবে। দেখো ভাই, আমি হচ্ছে এমন একটা টিচার, আমি সবসময় মানে কমা ছেলেরা যে কিচ্ছু জানে না সে কিভাবে পারবে সেইটাকে আমি করার চেষ্টা করি। একজন ছেলে যে ইংরেজি ABCD জানে না, ABCD যে কেবলমাত্র শিখেছে, আমি তার হিসাবে সব কিছু নিয়ম তৈরি করি। তাহলে সে যদি পারে তাহলে তুমি ভালো ছেলে কেন পারবে না? শুধুমাত্র আমার নিয়মগুলো দেখো। এই আমার ক মিনিট ক্লাস হলো, আমার 19 মিনিট ক্লাস হলো। 19 মিনিট ক্লাসে একটা টপিক আমি ডান করে দিলাম। 19 মিনিট ক্লাসে একটা টপিক আমি কভার করে দিলাম, তার নাম হচ্ছে কোয়েশ্চিন ট্যাগ। এবার তোমরাই বোঝো যে 19 মিনিটের ক্লাস করবে নাকি তোমরা 2 ঘন্টায় কোয়েশ্চিন ট্যাগ পড়বে। আশা করব 19 মিনিটেই করবে। তুমি এবার যে কোনো স্যারের কোয়েশ্চিন ট্যাগ তুমি সলভ করো, গুলির বেগে তুমি উড়াবে, এই জিনিসটা আমি তোমাকে বলে দিলাম। Thank you and have a good day. অন্তত একটা কমেন্ট কিন্তু করে দিও ক্লাসটা কেমন লাগলো। Thank you.